আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল আন্তরিক ভালোবাসা। প্রিয় দর্শক শ্রোতা, প্রতি সপ্তাহে একবার অন্তত শুক্রবারে বন্ধের দিন, ছুটির দিন চেষ্টা করি ভিডিও বানানোর জন্য কোনো না কোনো জায়গায় যে। তো আজকে আবহাওয়াটা অনুকূলে নাই, বৃষ্টি, বৃষ্টির কারণে মানে খুব চেষ্টা করেছি কয়েকবার মানে ভিডিও করতে যাওয়ার জন্য, কিন্তু আমরা সেই ভিডিও করতে স্থানে গেছিলাম, সেখান থেকে আমরা ফেরত যাচ্ছি। মানে কিছুক্ষণ পর পরই বৃষ্টি হচ্ছে, যার কারণে আমরা আজকে ভিডিও করতে পারিনি। তবে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। আমরা মোটরসাইকেলে আছি, মোটরসাইকেল ড্রাইভ করছেন সুজন গাজী। আমি আর সুজন গাজী গিয়েছিলাম ভিডিও বানানোর জন্য। আপনারা সমাজ টিভিকে ভালোবাসেন, এই জন্য আপনাদের জন্য ভিডিও বানানোর চেষ্টা করি। প্রাকৃতিক দৃশ্য, অবশ্য এখনো বৃষ্টি পড়ছে, তারপরও চেষ্টা করছি কিছু না কিছু একটা তো ভিডিও করে আপনাদের মাঝে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, ক্যামেরার লেন্সে পানি পড়ছে, যার কারণে মাঝে মধ্যেই ক্লিয়ার আসছে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমাজ টিভির সাথে থাকবেন। আপনারা জানেন সমাজ টিভি মানেই সমাজের আরেকটি চোখ, সমাজের নানাবিধ ঘটনা তুলে ধরাই সমাজ টিভির কাজ। অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, আমার মোবাইল মাইক্রোফোন ভিজে যাচ্ছে। আজকের মতন এখন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।